নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha YouTube চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও আমরা আলোচনা করব, নভেম্বর মাস চলছে, আর নভেম্বর মাসের এই দ্বিতীয় সপ্তাহ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের জন্য। দশ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টাই হংস রাজযোগ, যার ফলে পাঁচ রাশির জাতক বা জাতিকাদের লাভের পর লাভ কিন্তু হতে চলেছে। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখার চেষ্টা করবেন যদি আপনার জন্মরাশিটি আপনার জানা থেকে থাকে, কারণ নভেম্বর মাসের এই সপ্তাহটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই শুভ হবে পাঁচটা রাশির জন্য। এই সপ্তাহে বৃহস্পতি বিপরীতমুখী হচ্ছে, বৃহস্পতি কর্কট রাশিতে বক্রী হচ্ছে, আর এর উচ্চ অবস্থানের কারণে হংস রাজযোগ তৈরি করবে। জ্যোতিষশাস্ত্রে এই হংস রাজযোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর এই হংস রাজযোগের প্রভাবে মেষ এবং মিথুন সহ পাঁচটা রাশির জাতক বা জাতিকাদের শুধু লাভ আর লাভ কিন্তু দেবে। পৈতৃক সম্পত্তি পাবে, সুখ পাবে, এছাড়াও সুসংবাদ, পরিবারের কাছ থেকে সাহায্য সহযোগিতা এগুলো কিন্তু পাওয়া সম্ভব হবে। তো আজকের ভিডিও আমরা আলোচনা করব দশ তারিখ থেকে ষোলো তারিখ অবধি নভেম্বরের মাসের এই সপ্তাহটা হংস রাজযোগের অত্যন্ত শুভ সংযোজন। তাই নভেম্বরের এই দ্বিতীয় সপ্তাহে যেহেতু বৃহস্পতি কর্কট রাশিতে প্রতিগামী হচ্ছে, এর উচ্চ অবস্থানের কারণে এই হংস রাজযোগ তৈরি হচ্ছে। যাদের রাশিতে বৃহস্পতি প্রতিগামী আছে তারা বিশেষভাবে কিন্তু এই সময় উপকৃত হবেন। জ্যোতিষশাস্ত্রে হংস রাজযোগকে পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে একটা হিসাবে শ্রেণীবদ্ধ করা আছে। আর এই নভেম্বর মাসে এই সময়টা সেই পাঁচটা রাশিকে নিয়ে আসবে অত্যন্ত শুভ পরিবর্তন। তাই কারা ভালো ফল লাভ করবেন, কারা সেই আশীর্বাদ পাবেন, আমরা আজকের ভিডিওই আপনাদের জানাবো। প্রথমেই হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই সময়টা অনেক বড় বাধা অতিক্রম করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছেন তারা আরোগ্য লাভ করতে পারবেন। আর আপনাদের স্বাস্থ্য আগের থেকে অনেক ভালো হয়ে যাবে। এই সময়ে আপনি আপনার কর্মক্ষেত্রে নতুন একটা এনার্জি পাবেন, আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করবেন। এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে, কারণ এই সময়টা আপনাদের জুনিয়র এবং সিনিয়রদের উভয়ের কাছ থেকেই পূর্ণ সমর্থন কিন্তু আসছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার যারা প্রস্তুতি নিচ্ছেন সেই সব শিক্ষার্থীদের জন্য এই সময়টা খুবই শুভ।
এবং এই সময়ের যে সপ্তাহটা চলবে শেষের দিকে আপনি কিছু সুসংবাদ পাবেন। এই সপ্তাহের দ্বিতীয়ার্ধে আপনার ক্যারিয়ার, আপনার ব্যবসায় অগ্রগতির জন্য প্রচুর সুযোগ থাকবে। যারা নতুন চাকরি খুঁজছেন তারাও তাদের ইচ্ছা পূরণ করতে পারবেন। প্রেম জীবনের দিক থেকেও সময়টা খুবই শক্তিশালী হবে আর আপনি আপনার প্রেম জীবনে অনেক সুখ কিন্তু এই সময় অনুভব করতে পারবেন। এরপরে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকারা যারা আছেন এই সময়টা অত্যন্ত আনন্দময় হবে এবং অত্যন্ত সমৃদ্ধ হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারাও কিন্তু সপ্তাহের শুরুতে কিছু ভালো খবর শুনতে পাবেন। যারা দীর্ঘদিন ধরে ট্রান্সফার নিয়ে চিন্তিত ছিলেন তাদের এই সপ্তাহে ইচ্ছা পূরণ হতে পারে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত বিরোধেরও একটা সমাধান হবে। পরিবারে প্রচুর সুখ থাকবে। আপনাদের সঙ্গীর অনুভূতি উপেক্ষা করবেন না, তাদের জন্য সময় বের করতে ভুলবেন না। সুখী বিবাহিত জীবন উপভোগ করতে পারবেন। আপনার সঙ্গীর অনুভূতি বুঝতে হবে। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের জন্য সাফল্য সৌভাগ্য কিন্তু আছে। সপ্তাহের শুরুতে আপনি আপনার ক্যারিয়ার, আপনার ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। আর আপনি দেশে এবং বিদেশে দুটো জায়গাতেই পরিবারের সকল সদস্যদের কাছ থেকে পূর্ণ সমর্থন লাভ করবেন। এই সময়টাই আপনি আপনার সন্তানদের সঙ্গে সম্পর্কিত উল্লেখযোগ্য সাফল্য কিন্তু অনুভব করতে পারবেন। আপনাদের সুখ সম্মান বেড়ে যাবে। তরুণরা তাদের বেশিরভাগ সময় আনন্দে কাটাবে আর আপনাদের প্রেম জীবন আগের চেয়ে আরও বেশি মধুর হয়ে যাবে। এই সময়টাই আপনারা দুজনেই খুব উপভোগ সময় করতে পারবেন, সময় কাটাতে পারবেন। সঙ্গীর কাছ থেকে আপনি একটা বড় চমক কিন্তু এই সময় অবশ্যই পেতে পারেন। নেক্সট হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য এই সপ্তাহটা খুব ভালো। আপনি এই সপ্তাহে কোনো ছোট ভ্রমণে যেতে পারেন। এই সময়ে আপনি আপনার পরিবারের সঙ্গে এমন একটা জায়গায় যাবেন সেটা আপনাকে সতেজ বোধ করাবে। সময়টা আপনার ক্যারিয়ার, আপনার ব্যবসার জন্য খুব ভালো। সপ্তাহের শুরুতে আপনি আপনার পছন্দসই অবস্থান অর্জন করতে পারবেন। আপনি একটা বিশেষ কৃতিত্বের জন্য সম্মানিত হবেন। এটা আপনার প্রতিপত্তিকে বাড়াবে। আপনাদের পরিবারের সঙ্গে আপনাদের সম্পর্ককে নিয়ে আপনাদের যে কোনো ভুল বোঝাবুঝি থাকলে সমাধান হয়ে যাবে। তাছাড়া এই সপ্তাহে আত্মীয় স্বজনরাও আপনার প্রেমকে বিবাহে কিন্তু পরিণত করবেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য সময়টা খুবই শুভ। এই সপ্তাহের শুরুতে ব্যবসায়িক ভ্রমণ আনন্দদায়ক হবে, লাভজনক হবে। আপনাদের ঘনিষ্ঠ বন্ধুদের সহায়তায় আপনাদের অপূর্ণ ইচ্ছাগুলো পূরণ হবে। যারা চাকরিজীবী আছেন তাদের জন্য এই সময়টা খুবই ভালো। এই সময়ে আপনি আপনার বাবা মায়ের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এমন শিক্ষার্থীরা যারা আছেন, কিছু সুসংবাদ শুনতে পাবেন। এই সময়ে আপনি এমন কিছু লোকের সঙ্গে দেখা করবেন যারা খুব সহায়ক প্রমাণিত হবেন। আপনি যদি আপনার ভালোবাসা প্রকাশ করার কথা ভেবে থাকেন তাহলে সেটা করতে পারবেন, সেটা ভালো হবে এবং আপনার পরিবার, বাবা মা এই সমস্ত ক্ষেত্রে সম্পূর্ণরূপে আপনার সঙ্গে কিন্তু তারা থাকছে। তো আজ এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।